ছত্রপতি শিবাজি আর আমাকে কইলো অপমান শালা আজ অব্দি আমাকে অপমান করার কারো সাহস হয়নি রে আরে সালা একটা নেংটি ইঁদুর আমাকে করে দিল অপমান ভাবতেও অবাক লাগছে তবে আমার নামও ছত্রপতি শিবাজি যতটা তুই তোর মায়ের দুধ খেয়েছিস ততটা তোর শরীর থেকে ব্লাড বাই করলু আমি তবেই আমার নাম ছত্রপতি শিবাজি বললেন বড় ভাই ও ছোটতে একটু ছেলের একটু বদমাশ হয় সে হোক তালি আমার কোনো অসুবিধা নাই কিন্তু আর কথাবার্তা কোনো কিন্তু ছেলের মতো লাগছে না আরে ছত্রপতি শিবাজি

তাকে ঘরে বসতে দিবে একটু আপায়েন করবে নাকি এর সাথে ঝগড়া করেছে পার্টি অফিসে चलो না আচ্ছা করে ওকে দিয়ে দিবেন শুনো ছত্রপতি শিবাজি বলো এটা যা কিছু ঘটেছে এটা অজান্তিতে ঘটেছে তোমাকে চিনে না বলে এটা বলে ফেলেছে তা চলো পার্টি অফিসে ওখানে যে আমি ব্যবস্থা করছি ও কে ও ও আমাদেরই লোক আমাদের সাথেই কাজ করে তুমি যেমন কাজ করতে এসেছো ও সেরকম আমার সাথেই কাজ করে তাই বলে লাউড়া এইভাবে অপমান ঠিক আছে তুমি চলো আমি যাই দেখছি কি আর বলবো আপনার কাছে কাজে এসে যদি আপনার লোকই আমাকে অপমান করে সেটা তো আপনাকে দেখতে হবে বেশ ঠিক আছে তুমি একদম চিন্তা করো না তুমি চলো বেশ ঠিক আছে আসেন আর কি বলবো চলো বলো শোনা বলো বলো শুনছি শুধু দূর থেকে শুনবে কাছে আসবে না উড়ি বলছি কাছে গেলে হবে তো সেটা আবার কি ওটা বুঝলে না কি ওটা বল ওটা মানে কি বাবা তাই নাকি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তাহলে চলে এসো কোথায় যেতে বল কোথায় কোথা যেতে বল না বলছি পাম্পাচা পড়া চিনো তো হ্যাঁ তা চিনো না পচা পড়া এই তো পাম্পাচা পড়া

আমি আবার রাম ছাড়া খাই না তাহলে এখানে এসো ছত্রপতি শিবাজী এবার কাজের কথা হোক নাকি হ্যাঁ বলো বিকাশ বাবু কথা হচ্ছে গোড়া থেকে গাছের শিকার সময় উপড়িয়ে দিতে হবে দুবো শুধু নামটা বলি দেন নাম হচ্ছে ফুটু ফুটু ওই সুরের বাচ্চাই তো আমার রাতের ঘুমকে হারাম করে দিয়েছে ওর জন্য বুকের ভিতরে দাউ ধাউ দাউ ধাউ করে আগুন জ্বলছে ওই সুরের বাচ্চা আমার সৌন্দর্য আপেল গাছে ঢেলা মেরেছে ওই শিউরের বাচ্চার জন্য আমি মান সম্মান ইজ্জত সব হারিয়েছি ওই সুরের বাচ্চার নামটা আমি ইন্টারনেটের দুনিয়া থেকে মুছে দিতে চাই একদম ঘাবড়াবেন না এই আমি ছত্রপতি শিবাজি বাহাত্তরটা খুনের আসামি আমি আর আপনার ওই সূত্র ফুটুকে আমি পিঁপড়ের মতো টিপে মাটির সাথে মিশিয়ে দিয়ে তিয়াত্তরটা খুনের আসামি হতে চাই বাহ বাহ মেরে শের বাহ এই কাজটা সম্পূর্ণ যদি তুমি করতে পারো পাঁচ লাখ চুয়াত্তর হাজার টাকা ক্যাশ তোমাকে দেওয়া হবে আর তার সাথে মহাদার খাসির মাংস ফিরি একদম চিন্তা করবে না শুধু ছেলেটাকে দেখাইতে যা দেরি দেখানোর সঙ্গে সঙ্গে গিলি খাই লব তোমার কথাবার্তা শুনে আমার কিরকম একটু বিশ্বাস হয়েছে চিন্তা করবেন না বিশ্বাস যখন করেছেন কাজ একশো হয়ে যাবে সাদা কুকুর হ্যাঁ বলো ভাই বলো যেমন করি হোক ছত্রপতি শিবাজিকে ফুটুকু দেখিয়ে দে টেনশন করবেন না আমি দেখিয়ে দেব ঠিক আছে ও মডালি আনুক তারপরে খেয়ে দেই তোরা যাবি তাই হবে ছোড়াই কি করে আসলে কাউকে দেখতে আসুক না আসুক না তো চাপ তো ঠিক আছে আসুক মড্ডা খেয়ে

বিকাশ দত্ত সূর্যের বাচ্চার মৃত্যুর ঘন্টা বন্ধী হয়ে থাকে তার সাথে তখন সবাই মস করা ঠাট্টা করে আর যখন একবার খাঁচা ভেঙে বেরিয়ে আসে না তখন তোদের মতন নেংটি ইঁদুরগুনা গর্তে ঢুকে পড়ে কে নেংটি ইঁদুর আর কে বাঘটা সময় বলে দেবে রে বাচ্চা

তোর বোনকে বলে আসিনি সারা টেনবে এই একদম চিন্তা করো না ঠিক আছে আমি একবার রাত আট নটা বাড়ি যাব আর ওই যাবার পথে বোনকে বলে দেব ভাই আজকে বাড়ি আসবা না বুঝতে পেরেছ তো তুই তুই আবার কি বাড়ি যাবে রাতে সবই জানিস বাবাকে বিকাশ সাহেবের মেলে বেকার হঠাৎ হাট করে যন্ত্রণা হচ্ছে বুঝলি তো তাই আমাকে মাঝে মাঝে রাতে একবার করে বাড়ি যেতে হবে যদিও আমি ঘরে না জানলা দিয়ে খোঁজ খবর নিয়ে আমি চলে আসবো বেশ ঠিক আছে যখন যাবি তাহলে তোর বোনকে বলে দিবি আমি বাড়ি আসবো না রাতে হ্যাঁ হ্যাঁ বলে বলি তোমার কোনো চিন্তা নেই তাহলে এখন শুধু অপেক্ষার পালা তাই তো হ্যাঁ এবার শুধু অপেক্ষায় পালা

আমি এখানকার এমএলএ হয়ে মানুষকে তারে লাচিয়ে বেড়াইছি আমার কথাতে বাগে গরুতে এক ঘাটে জল খায় তাহলে তো হিসাব মতো এখানকার রাজাবাসা বলেই চলে আপনাকে বাদশাদের থেকে 6 ইঞ্চি উপরে আসে আমি ভয় লাগছি তোমার আপনাকে দিকে আমার কাছে কাজে এসে আমাকে ভয় করলে হবে কি করে বন্ধু বড় ভাই দেরি কি বলবেন না দেখা আমার পুরনো সূত্র কোন সুইরের বাচ্চারে ওই কেলু শুয়ে বাচ্চা মাথায় নষ্ট রে আর এই মুনি আমার অনেক কষ্ট বে কষ্ট তো আমি কি করব বড়া যা সত্যি তাই বললাম ও বাড়ি এসে তাই আমি দেখলাম তোমাকে বললাম বে সারা কুকুর মাটি ঝড়াটা লে তো আমি বাড়ি চললাম কি কি রে বাড়ি কেন যাবে বে আমি মদ ভাত খাবো না আমার বাড়িতে একটা ইম্পর্টেন্ট ইমার্জেন্সি কাজ আছে কি কাজ বে তোর ইমার্জেন্সি বাড়িতে ও তো আমি বলতে পারছি না কাজ আছে সেটাই তোমাকে বললাম

মেয়েটাকে আগে কখনো দেখিনি ওই একবারই প্রথম দেখলাম আমি এই গ্রামের মেয়ে নাকি না না গ্রামের মেয়ে লয়ো তাহলে আমি চিনতে পারতাম না আরে শালা ও শালাকে ডুবি ডুবি জল কিছু না কি রে হয়তো পারে বড় ভাই যদি তাই হয় না শালাকে গুলি করে মেরে পাকে পুঁচি দেব আমি ওর কথাবার্তা দেখি মনে হয় আপনাকেও মানেই না না মেনে কি রিয়াই আছে আমার নাম হচ্ছে এমএলএ বিকাশ দত্ত শোনো ছত্রপতি শিবাজি হ্যাঁ বলো সাদা কুকুরা তুমি মালকে এখানে শুই পড়ো ঠিক আছে আমি বাড়ি চলাম আমার তো ছেলে হয়েছে আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি যেতে হবে ঠিক আছে ঠিক আছে যান যান সাদা কুকুর সাবধানে থাকি রে ঠিক আছে বড় ভাই এমএলএ বিকাশ দত্ত সাহেবকে দেখে মনে হচ্ছে চরম রেগে গেছে হ্যাঁ রেগে গেছে মনে হচ্ছে ঠিক আছে এখানে বসে মডেল আসো দুজনে খাই তুমি যেন ওই ছেলেটার মতো আমার সাথে গুস্তা করো না ঠিক আছে তুমি আমার সাথে সম্পর্কটা ভালো রেখো হ্যাঁ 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 রাখবো ওই কোনো চাপ নাই তোমাদের ঝোলাটা রাখো এখানে ভালো মাল নিয়ে এসেছো হ্যাঁ খেয়ে নাও লে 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 তুই একটা নামে একটা লি চিন্তা ভাবনা করে লাভ নাই প্রায় সাড়ে আটটা আটটা বাড়িতে চললো মাঙেনা বেগম আমাকে রাত আটটার সময় দেখা করতে বলেছে এই সুযোগ মারা চলে যায় মাঙেনা বেগম তো বলেছে আমার জন্য অপেক্ষা করবে যেই দেখি কি হয় যদি একবার ভুলো ভাটকা লাগাইতে যাবো না যাবো না না মারা চলেই যায় যা হবে বেগম তো আমাকে ভালোবাসা বলেছে কি আর হবে কিছুই হবে না যেই তো দেখি মারা কি হয় দেখো কালো কুকুর তুমি এমন একটা মেয়েকে নিয়ে সংসার করছো না এরকম মেয়ে খুব কম ছেলের কপালেই জুটে না হলে দেখো স্বামী আজ বিপদে পড়েছে বলে বউ জীবন দিয়ে বাঁচানোর চেষ্টা করছে সব আমার কপাল বুঝলা ভাই এরকম বউ পেয়ে আমি নিজেও তার লয় তার কারণ আমি যা মানুষের উপকার করেছি আমার বউ তো ভালো হবেই আমার বউ ভালো তার লয় হবে একটু আদর করে কাছে রাত্রে ডাকি তখনই একটু ধ্যান লাগায় তাই নাকি কিছু বলতে পারো না কি আর বলবো বউ বলে কথা সে তো সব সময় আমার মাথার উপরে উঠে বসে থাকে আর মাথার উপর থেকে নামতে বললি কেমন একটা রাগ রাখ ভাব হয়ে যায় তার তো বাড়ি যাবে

ওইরকম কথা কেন বলছো মাঙ্গেনা বেগম আমি কি তোমায় ভালোবাসি না ভালো যদি বাসতে তাহলে প্রথমেই লাগাবার কথা বলতে না তুমি কি আমার বুকে ভালোবাসার তীর মারতে চাও নাকি মাঙ্গেনা বেগম আ আ আমি তোমার বুকে ভালোবাসার তীর মারতে চাই না যদি তীরই মারতে চাইতাম তাহলে আমার ভালোবাসার কথা তোমার কাছে গিয়ে প্রকাশ করতাম না আমি প্রথম দেখাতেই বুঝতে পেরেছি যে তুমি শুধুই আমার আমি তোমাকে ভালোবেসে তোমার লাগি এক বোতল মদ আনলাম তোমাকে ভালোবেসে খাওয়াবো বলে তুমি কি প্রথমেই লাগাবার কথা বলে আমার মন ভেঙে দিলে মাঙে বেগম তোমার চোখেরই কাজলে আমারি নাম লেখা জানকি। তোমার তোমার ভালোবাসায় আমি মরতে যে রাজি আছি ও আমার মাঙে বেগম সত্যি করে বলছ তুমি এই মাথায় হাত দিয়ে যে একশো পার্সেন্ট সত্যি তোমার ওই সৌন্দর্য রূপে আই এম হামসাপার ম্যাড এসো না পাকান বেগম কাছে এসো তোমার ওই সৌন্দর্য নরম কমল শরীরের ছোঁয়া পেতে হৃদয়টা পুড়ে গেছে এসো না জান তাহলে কখন তুমি তোমাকে এই রাতের অন্ধকারে দেখা করতে আসতে বললে বলেছি কিন্তু তোমাকে আজকে মদ খাবার কিছু কথা বলবো বলে কি কথা বলবে মাঙ্গিনা বেগম জান আমার বলো আমি তোমার সব কথা শুনতে রাজি আছি তুমি বলবো আরে তুমি একটু মদ খাও তবে তোমাকে বলবো কই মদ কই দাঁড়াও আমি লুকিয়ে রেখে দিয়েছি তোমার জন্য আমি নিয়ে আসছি হ্যাঁ কোথায় লুকিয়ে রেখেছো ওইখানে রেখে দিয়েছি আমি ঠিক আছে ঠিক আছে নিয়ে আনো